কিছু সম্পর্কে ভালোবাসি কথাটা উহ্য রেখেও একসাথে থেকে যাওয়া যায়। দিনের শেষে তাদের মধ্যে উহ্য থাকা কথাটা এমনি চলে আসে। আলাদা করে একে অপরকে কথা দিয়ে বোঝানোর দরকার পড়ে না। সম্পর্ক গড়ার প্রথমে যখন প্রেমে জড়িয়েছিলাম, তখন বহুবার ভালোবাসি ভালোবাসি বলে জাহির করেছি, আবেগের বসে অথবা ছেলে মানুষই স্বভাবে। কিন্তু যখন সত্যিই ভালোবেসে ফেলেছি, তখন আর সেগুলো বলার দরকার পড়ে না। এটাকে ম্যাচিউরিটি বলে কিনা বলতে পারবো না, তবে প্রেমটা অনেকটা ঝর্ণার মতো। সে যে অনবরত বয়ে যাচ্ছে, তার অস্তিত্ব পাহাড়ের বুক থেকে ঝরে পড়ার আওয়াজেই সমাজ, পৃথিবী, আমরা অনেকটা দূরে দাঁড়িয়ে থাকলেও আমাদের কান ঠিকই শুনতে পায়। কিন্তু ভালোবাসা এক নিস্তব্ধ শান্ত গভীর নদীর মতো। তার মধ্যে গভীরতা আছে, নিজস্ব স্রোত আছে, কুল ভাঙার গল্প আছে। বহমান অনেক নুড়ি পাথর একত্রিত করে সে বয়ে চলেছে, কিন্তু নিঃশব্দে। কাছে না গেলে হয়তো তার বয়ে চলা কখনোই আমরা বুঝতে পারি না, পারি না বুঝতে।